যেটি ঠেইয়া ঠেইয়া রয়েছে মাটির মধ্যে, উঠি করতে পয়সা পয়সা যাইতেছে। ওরে বাবা, এই বৃষ্টি এই রোদ, তাকান যায় না। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? চলে আসছি ক্ষেত থেকে বেগুন তুলতে। উঠছি তো সেই সকালে 6:15 বাজে, কিন্তু ভিডিও করা হয় নাই, কারণ হলো কি ভাল লাগতেছে না। তো ভাবলাম যেহেতু বেগুন তুলবো,
এক কাম করি, তুললে লাই কয়টা আমার কয়টা ছাগলের কয়টা
আপনাদের সঙ্গে শেয়ার করি। যেটা তোলার মতন এটা তো তুলতে হইব, ব্যাগ খালি তুললেইব। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওর শুরুতে একটা লাইক দেওয়ার জন্য, প্লিজ একটা লাইক দেবেন, রোদের মধ্যে তাকাইতে পারি না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। দেখছেন এই যে বেগুন পয়সা যাইতাছে না, এমনি মাটি মেঝে ঠেকে পয়সা যাইতাছে।
বাগান কিন্তু ভালোই ধরছে।
বেগুন বৃষ্টি পাইয়া সুন্দর ই হইতাছে।
গতবার 60 গাছের খাওয়া
কিন্তু বেগুন ই জাত ভালো না,
এবারে জাতটা ভালো হয়,
জাত বেশি ভালো না। যেই মানুষ আনছে ওই মানুষটা বেশি সুবিধা না, বেগুন সুবিধা হইব কেমনি? তো যাই হোক, যেমনই হোক খাওয়া চলবে, খাইতাছি নিয়া অনেক দিন ধরেই।
ওই যে পিছে একটা বড়,
সবই তুলবো।
হ্যাঁ।
আজকে বুঝতে পারতে গেল।
বেগুনের জামাটা বড় বড় হইতো তাহলে খুব ই হইতো, আয় হইতো। ছোট, এগুলো আবার খাইতে বেশি ভালো। এই বেগুনগুলার এমন একটা বৈশিষ্ট্য, কখন ধরে এটা দেখা যায় না, কিন্তু পাইকে গেলে সব লাল হয়ে যায়, বোঝা যায় যে এটা বেগুন পাইকে গেছে, খাওয়ার কোনো উপযুক্ত থাকে না। তো আজকে যে তুলতে তুলতে অনেকগুলি তুলে নিলাম, বালু টালু ভরে গেছে আমার। তো আজকে বেগুনের সরাসরি বেগুনটা ঘর বেরোলাম বন্ধুরা।
ওই যে ওই জাতের তলে সাদা বাগুন দিবি।
লইতেছে।
তারা আসেনি, আমার হাত ধরে গেছে বালু বালু, আমার হাত শরীর লাগলো না, আমাকে কি কি রাখি কেমন জানি। ও দুই পাশে হাতে দাও দেখো, শালনি বসছি, ওলা বসছি বন্ধুরা, বেগুনটা
বড় ডাইনাটা
বড় আনলে আর এই ওলা তোলা লাগতো না।
বালা গাছ দিয়ে আনতো হগলে বোন।
হুম, এই ওই যে মামা এই করছে না, দেখেন কিন্তু উঠে গেছে। তারপরে যে কত বেগুন এই মামা সারা ইয়ারছে বেশি ফেলাইছে, দিব সারা উঠলে। এই যে কালা বেগুনের এত বড় বড় বেগুন বন্ধুরা, এটা কি কুমার, ওরে আল্লাহ, তাই দেওয়া নেই। রানমুই অনেক ই দিয়া রুই মাছ দিয়া টমেটো দিয়া ঝোল ওয়ান অন করে কিটা খাইবা তাইলে? এ হে, আমার গরমে ভাল লাগতেছে না। তো বন্ধুরা যে বেগুন বিতরণ করা হইতাছে, এগুলো ওয়ান অন করে দেন,
এই
এগুলা ডালেন। তো এগুলা দেখেন ক্ষেতের বেগুন, হ্যাঁ লাগাইলে মাঝে মধ্যে খাওয়া হয়। আরে পিলা লাগাইবো এ লেগে নিছে।
বাইঙ্গা রডটা গেছে গা।
আরে না, ওই লাগাইবো মনে হয় মুরা এ লেগে নিছে না গো, লাগাইবো এ লেগে মুরা নিছ।
আরে না, অর্ধেক পিলার ছিল ভাঙ্গা, এরপর তিনি রডটা ছেড়ে দেন, কেন ভাঙ্গে রডটা বিচারাইছে।
তো জানি না কেউ নিছে আছে এই নেশা কর মেশা কররা, এর কি বালা মাসাইব নি তো?
হ্যাঁ,
তো আমি কই তুমি বুঝে নিছ, তুমি নাও নাই?
এই পিলার এগুলোই,
হ্যাঁ,
এই পিলার এগুলোই
ও আমি আর কই মনে হয় ইসমাইলে মাই নিছে মুরা মনে ইয়ে লাগাইবো।
এটা যাইছে কইছে এটা ভাঙ্গা যদি তার তিনটা দিয়ে রড পাবি।
আর এটা কেউ নিছে কাছে নেশা কররা।
নিশ্চয়ই।
তো বন্ধুরা বাজে এখন দেখছেন কয়টা, 10টা 10 মিনিটের মনে হয় প্রায় কাছাকাছি। এখনো নাস্তা খাওয়া হয় নাই, নাস্তা শুধু খালি কাশিকার বাবা অল্প কয়টা চুচড়া খাইছে। আর এই যে চুচড়া রয়ে গেছে এখানে, এই যে ছেলের জন্য ডিম পাচ্ছি আর বাবার জন্য ডিম পাচ্ছিলাম। আর এখানে এই যে তরকারি আছে, কালকে দাঁড়ার তরকারি হুদে গেলে কাশ্মীর বাবা।
মজা লাগছে আমি গোটেই গোটেই কাটতেছি ভালো।
আমরা আর লইব।
আর কটা রাখেন, ভর্তা খামনে একটু বানামনে, একটু বাতি বুতি লন ভর্তার লেগে।
বাদ করতে।
আলা আলা ইয়েও দেন, আলা এটা দিয়ে দেন ওকে দুইও। ওটা ই করি আর ভর্তা বানাই একটু, ভর্তা খাই না কয়দিন ধরে।
হ্যাঁ, দেবো লাগবো।
চালির মধ্যে ধুইয়া পরে কাটতে হইব, এটা বালু লেগে কাটন জানা।
দেখুন দিয়ে পরে রান্না হয়ে গেলে পরে দিলে লাগবে।
আলা তরকারিও খাইতে পারবো, আবার শুটকি তো খাইতে পারবো। বৃষ্টি মা ধুইছেন বেগুন? হ্যাঁ গো, নাস্তা খাইলে মার কেডা ফোন দে রিয়া না মায়
ডাক দিত ওই বুড়ি মা, কাম দাও, তোমার মেয়ে দেওয়া যা।
খান ছাড়া কিছু বুঝে নেই।
না, ডাক দিয়ে দিত
তো এই লেগে কথাই আছে, কথাই তোমার ছাত্রই তো কয় যে ব্যবহারে বংশের পরিচয়।
ওরা তুমি যদি সাদা দেখতো তাহলে তো পারো না।
তো বন্ধুরা এই যে রান্না শুরু করে দিচ্ছি। আপনার কোটি টাকা আপনার গুণ দিব, আমার দিব? আপনি কোটি টাকার বাহাদুর আমার লগে দেখাইলে কাম হইব? কিছু মানুষ আছে ইহার গরিমা দেখায়, ইহার গরিমা আরেকজনে দেখাইলে কাম হইব?
সেইখানে রাবণের পুরুষ হয়ে যায়।
তো বন্ধুরা সামনে ঈদ চলে আসতেছে, সবাই কম বেশি জানেন। তো যাই হোক, এই নারিকেলগুলা অল্প অল্প এই বক্সে ওই বক্সে এগুলা ফ্রিজটা ভরে আছে। তো সবাই এই ফ্রিজ কম বেশি আজার করতেছেন। তো আমিও এই যে ভাবলাম তাইলেই করি, যেহেতু নারিকেল এক একটা অল্প অল্প করে এক একটা আমাদের অনেকগুলা বক্স জমে গেছে, তাইলে বাইর করি, বাইর কইরা নাড়ু বানাই দিই। ওরে বাবা পড়াপ। তো এই যে এতগুলা নারিকেল জমানো হয়েছে এক একটা বক্সের মধ্যে আর কি অল্প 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 করে রয়ে গেছে। তো এগুলা দিয়ে এখন নাড়ু বানাবো। নাড়ুর জন্য অলরেডি মুড়িটা হয়েছে এই ই করে নিছি, ব্লেন্ডার করে নিছি। আর এদিকে তো মাছ ভাজাটা হয়ে গেছে প্রায়, তরকারিটা বসাই দিব। তো হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো অনেক দিন আগেই কাশকার বাবা না লাড়ু খাইতে চাইছিল, যদিও বানাই দেই নাই, কি কারণে বানাই জানি এটাও আমি জানি না, আমার মনে নাই। তো আজকে ভাবলাম এই নারকেলগুলা দিয়ে লাড়ু বানাই দিয়ে খাওয়া হয়ে যাবে। আজকে কত বক্স বার হইতাছে।
বাইরে দরকারও আছে।
হ্যাঁ, আতারও শুনে যে আনলে আবার করতে হইব। তো বন্ধুরা এই যে মশলাটা কষায় নিচ্ছি, হলুদ মরিচ ধনিয়ার পাতি স্বাদ মতো লবণ দিয়ে। আর এখানে এই যে বেগুনটা দিয়ে দিলাম, বেগুন না শুধু আলু আছে একটা সাথে। আর তারপর কষানো হলে তারপর দেবো টমেটো।
এরকম বড় বড়
আগে গরম আম না থাকলে আমার উপাস লাগছে, আমার মনে করছে আমি চেয়ার পারি।
সাদের কাছে আমি কাম বড় বড়
আর এই যে এই কিস্ত কিন্তু কত কিলো আম দিছে না দুলালা দিয়ে গেছে যে আমি বুলো দই মক ওই যে আমরা খাইতে দিচ্ছেন যে একটা জীবন বয়ে খাইছি এইগুলোই, আর না আমরা কারণে খাইছি নাইলে খাইলাম না। এটা আঙ্গো এই গাছের আম যে মিষ্টি যে মজা বুঝছেন, দিনের দিন কেমন জানি হয়ে যেতেছে। মা ওই যে মনে হয় উঠতে পারতার না যে মনে হয় পারছে, এটা মনে করেছে লয়ে যা। তো সবারই তো গাছ আছে, আমার তো আর গাছ নাই। কাঞ্চন পাকা তো অনেক গাছ। এই যে পেয়ারাটা কাটতাছেন না, এটা মিষ্টি লাগবো। হ্যাঁ সবসময় না আমি এখন খাইতাম না। সবসময় কি করবেন, একটা পাকা লইবেন একটা কাঁচা লইবেন, মিলাই দিলে এই করবেন।
মিলে দিলে
কি আইছে কালকা হওয়ার এক মালাইছিল একবার পা কইছি বারো মুনা বারো যামু পরে আর কি লেগে জানি ভুলে গেছি গা, কিছুই লইলাম না। কয়টা তো বন্ধুরা এই যে ঝোলটা দিয়ে দিতেছি, তরকারিটা কষানো হয়ে গেছে।
লাগবে বলে বাড়ি
কয়টা ই লাগবো আমার চালনি চুলনি। এটা আবার শক্ত কাঁচা। হ্যাঁ এই বডি বালাজি দইরা লন জায়গা।
এই যে এটা পাও পিছলে যায়, পিছলে।
পাকঘরে আবার কি করতেছ?
উফ, কি পরিমাণ গরম, বৃষ্টি হইতেছে তারপর বন্ধুরা।
আসলে অনেক গরম। আর
তো আমি কি করতেছি, এই যে নারিকেল, নারিকেল যে সকালে বার করছি সবাই দেখছে বন্ধুরা, শেয়ার করছি।
আম্মু আমি দাঁড়াই।
ঠিক আছে। তো নারিকেল যেহেতু সামনে ঈদ চলে আসছে, ফ্রিজগুলো খালি করতে হইব। তো কয়েকটা কৌটার মধ্যে একটু একটু করে নারিকেল ছিল, এগুলো আর কি ভাবলাম লাড়ু বানাই।
পিঠা বানাইবা
তো লাড়ু বানাইতে গিয়ে আবার আরেকটা বুদ্ধি চলে আসছে।
ইয়ে লাড়ু।
তো এটা হলো গিয়ে এই যে খামি তৈরি করছি, খামিটার মধ্যে বৃষ্টির মায়ের কাছে পান খাইতে, পান খাই আইসা।
আমার একটু বাইরে যাই,
আর এদিক দিয়ে আমি এখান থেকে না না বৃষ্টি বাইরে
বাইরে বৃষ্টি হয় না।
চুপ, ওই যে বৃষ্টি পড়তেছে, ওই যে বৃষ্টি কুড়া। তো এখন আমি এখান থেকে নারিকেলটা কিছুটা উঠাই নিব, উঠাইয়া তারপরে বাকিটা নাড়ু বানাবো।
আচ্ছা দেখাই।
কারণ এখান থেকে কিছুটা নারিকেল উঠাবো, কারণ হলো গিয়ে দিয়ে এই নারিকেল পিঠা বানাবো, বাজবো আর কি, নারিকেল পিঠা আর কি বাজবো, লাল লাল করে ভাজবো। তো এই জন্য কিছুটা এখান থেকে উঠাই নিতেছি, আর কিছুটা দিয়ে লাড়ু বানাই দিব। অনেকদিন আগে যদিও কাশ্মীর বাবা খাইতে চেয়েছিল, তখন বানাই দিই নাই সময়ের অভাবে, আর ছোট দিন ছিল, শীতের সময় খাইতে চেয়েছিল। তো এখন হলো গিয়ে এই কয়টা দিয়ে আমি লাড়ু বানাই দিব, আর কয়টা দিয়ে আমি পিঠা বানাবো। এই জন্য পিঠার জন্য কয়টা নিয়ে নিচ্ছি। আর এখানে এই যে কতটুকু নিয়ে এই যে ভালোভাবে ভাজা ভাজা করে আটা আটা হলে লাড়ুটা বানাবো। বৃষ্টির মা এখন আইতাছে না, কখন গেছে খাইয়া, বলছে যে পান খাই আসি।
হায় রে,
আমি কি করছো তুমি?
নাচতাছি।
কোথায় নাচতেছো তুমি? তো কাজ করতেছো।
বৃষ্টি বাদলের দিন পিঠা বানাচ্ছি। তোমরা এখানে পিঠা বানাচ্ছি, এর পাশে হলো ভাজাভাজিও করতেছি। পিঠা বানানো হইতাছে, ভাজা হইতাছে, এই যে এক কলা ভাজা হইতাছে।
হ্যাঁ না, আন্টি করতেছে।
ঠান্ডা। তো বন্ধুরা নাটক দেখতাছি, আর 1000 টাকা নোট 500। তো দেখতেই পাইছেন লাড়ু বানাইতে বলেছি, পিঠা বানাইতে লইছি, সবই বানাইছি, খাওয়া দাওয়া করছি।
তুমি করো, যাইতেছে তো মাঝখানে টিপ দাও।
জি, তো যাই হোক, এখন আমরা দেখতেছি নাটক চোরের চুন্নি, চোরের শ্বশুর চোর, হ্যাঁ, এই জন্য হাসতেছি। তো যাই হোক, রাত্রে আর দেখানোর মতো কিছু নাই ভিডিওতে, এই জন্য ভিডিওটা শেষ করে দিব। আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই যদি এখনো কমেন্ট না করে থাকেন কমেন্ট করে, আর একটা লাইক যদি না দিয়ে থাকেন লাইক দিয়ে দিন, ঠিক আছে? অনুরোধ করে বলে গেলাম। তো আজকের মতন এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।